হ্যালো বন্ধুরা, তোমাদের কাছে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আসা হয়েছে। আজকে শুরু করা যাক প্রথম প্রশ্ন দিয়ে। প্রথম প্রশ্নটি হলো, তালকটোরা স্টেডিয়াম কোন শহরে অবস্থিত? উত্তরটি হলো তালকটোরা স্টেডিয়াম দিল্লি শহরে অবস্থিত। দ্বিতীয় প্রশ্নটি হলো, হকির জাদুঘর কাকে বলা হয়? সঠিক উত্তরটি জেনে থাকলে অবশ্যই কমেন্ট করবেন। উত্তরটি হলো ধ্যানচাঁদকে হকির জাদুঘর বলা হয়। তিন নম্বর প্রশ্নটি হলো, একটি ভলিবল দলে মোট কতজন খেলোয়াড় থাকে? সঠিক উত্তরটি হবে উত্তরটি হলো একটি ভলিবল দলে মোট ছয়জন খেলোয়াড় থাকে। চার নম্বর প্রশ্নটি হলো, কোন শহরে চিদাম্বরম ক্রিকেট মাঠ অবস্থিত? অবশ্যই কমেন্ট করে জানাবে। উত্তরটি হলো চেন্নাই শহরে চিদাম্বরম ক্রিকেট মাঠ অবস্থিত। পাঁচ নম্বর প্রশ্নটি হলো, প্রেমদাসা স্টেডিয়াম কোথায় অবস্থিত? উত্তরটি হলো শ্রীলঙ্কাতে প্রেমদাসা স্টেডিয়াম অবস্থিত। ছয় নম্বর প্রশ্নটি হলো, টেস্ট ক্রিকেটে ভারতের প্রথম অধিনায়ক কে ছিলেন? উত্তরটি হলো সি কে নাইডু টেস্ট ক্রিকেটে ভারতের প্রথম অধিনায়ক ছিলেন। সাত নম্বর প্রশ্নটি হলো, গ্রিন পার্ক স্টেডিয়াম কোথায় অবস্থিত? উত্তরটি হলো কানপুরে গ্রিন পার্ক স্টেডিয়াম অবস্থিত। আট নম্বর প্রশ্নটি হলো, ডাবল ফল্ট কোন খেলার সাথে যুক্ত? উত্তরটি হলো ডাবল ফল্ট টেনিস খেলার সাথে যুক্ত বলে মনে করা হয়। নয় নম্বর প্রশ্নটি হলো, বিশপ কথাটি কোন খেলার সাথে যুক্ত? উত্তরটি হলো বিশপ কথাটি দাবা খেলার সাথে যুক্ত। আজকের শেষ প্রশ্নটি হলো, কোন খেলার সাথে স্কুপ নামক কথাটি যুক্ত? উত্তরটি হলো হকি খেলার সাথে স্কুপ নামক কথাটি যুক্ত। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।